আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো আছে আপনাদের শখের পাখি এবং মাছগুলো। আজকে আমি আপনাদেরকে দেখাবো মে মাসের নতুন কালেকশনগুলো। মে মাসের নতুন কালেকশন চলে এসেছে 8 ইঞ্চি সাইজের কই কাপ এবং কমেট। যারা বড় অ্যাকোয়ারিয়ামের জন্য মাছ কিনতে চান তারা চলে আসবেন। অনেক বড় সাইজের কই কাপ এবং কমেট, এবং এখানে আছে 4-5 ইঞ্চি সাইজের গোলফিশগুলো। কই কাপ কমেটের তুলনায় গোলফিশগুলো অনেক ছোট, কারণ 8 ইঞ্চি সাইজ, হাতের আধা এক একটা মাছ। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর বড় সাইজের মাছগুলো। যারা এই মাছগুলো কিনতে চান চলে আসবেন পাখিঘর অ্যান্ড অ্যাকোয়ারিয়াম হাউসে। আরও পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর হাফ মুন বেটাগুলো। হাফ মুন বেটার অনেক সুন্দর কালেকশন, নীল কালারের। আরও পেয়ে যাবেন অনেক সুন্দর কালার ফিশ, 2 ইঞ্চি সাইজের গোল ফিশগুলো। আর ওইদিকে পেয়ে যাবেন ব্ল্যাক মেট, ব্ল্যাক মেট এবং হোয়াইট গোল ফিশ। এদিকে আরও আছে রেড ক্যাপ, অরেন্ডা গোল ফিশ। আরও এদিকে আছে মলির অনেক সুন্দর সুন্দর collection, golden molly, white molly, black molly. আরও পেয়ে যাবেন মন্টেল মলি, আরও পেয়ে যাবেন বেলুন মলি। মলি মাছের অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে। আরও এদিকে পেয়ে যাবেন জেব্রা মাছের কালেকশন, মিক্স গাপ্পি। এদিকে পেয়ে যাবেন কমেটগুলো, কই কাপ। এদিকে পেয়ে যাবেন কমেট, সাদা কমেট, গুরামি। আরও নিচের দিকে মাছ পেয়ে যাবেন কমেট, 1 ইঞ্চি সাইজের গোলফিশের বাচ্চা পেয়ে যাবেন। আরও পেয়ে যাবেন পোলার প্যারটের বাচ্চা, পোলার প্যারট। অসংখ্য মাছের কালেকশন এখানে আছে। আরও পেয়ে যাবেন কমেটগুলো, লাল সাদা কমেট। এদিকে অসংখ্য মাছ আছে, অনেক বড় অ্যাকোয়ারিয়াম এটা।
আরও পেয়ে যাবেন অসগার ফিশ, অসগারগুলো পেয়ে যাবেন। আর এদিকে পেয়ে যাবেন অ্যাকোয়ারিয়ামের সেট আপগুলো, স্ট্যান্ড ঢাকনা সহকারে বড় ছোট সব ধরনের অ্যাকোয়ারিয়ামই পেয়ে যাবেন এখানে। আরও অসংখ্য ফাইটার ফিশের কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালারফুল হলুদ কালারের, র্যাম্বো কালারের অনেক সুন্দর সুন্দর কালারফুল ফাইটারের অসংখ্য কালেকশন এখানে পেয়ে যাবেন। আরও পেয়ে যাবেন ছোট বড় সব ধরনের অ্যাকোয়ারিয়াম, 1.5 ফিট সাইজের স্ট্যান্ড ঢাকনা সহকারে। এদিকে পেয়ে যাবেন 2 ফিট স্ট্যান্ড ঢাকনা সহকারে, এদিকে পেয়ে যাবেন 3 ফিট স্ট্যান্ড ঢাকনা সহকারে অ্যাকোয়ারিয়ামগুলো, অ্যাকোয়ারিয়ামের ফুল সেট আপ। আরও পেয়ে যাবেন ছোট বড় সব ধরনের অ্যাকোয়ারিয়াম। এদিকে দেখাবো এখন মাছের নতুন কালেকশন এবং খাঁচার নতুন কালেকশন। যারা আমার নতুন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, পাখিঘরের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা পাখি এবং মাছ কিনতে চান চলে আসবেন পাখিঘর অ্যান্ড অ্যাকোয়ারিয়াম হাউসে। এদিকে আছে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, ডিম পাড়ার জন্য বাসা বেঁধেছে, অনেক সুন্দর ডাক, শর্ট ভিডিও দেওয়া আছে ইউটিউবে। এদিকে পেয়ে যাবেন নতুন কালেকশনগুলো। ওপরে সারি সারি চায়না খাঁচার অ্যাকোয়ারিয়াম, এক অনেক সুন্দর সুন্দর খাঁচা পেয়ে যাবেন। এদিকে নিচের দিকে পেয়ে যাবেন লাভবার্ড পাখির নতুন কালেকশন, অনেক সুন্দর কালারফুল লাভবার্ড পাখিগুলো পেয়ে যাবেন। এদিকে পেয়ে যাবেন বাজরিকা পাখি বাচ্চার কালেকশন, অ্যাডাল্ট পাখিগুলো। এদিকে উপর দিকে দেখা যাচ্ছে জাবা পাখির কালেকশনগুলো, white Java, silver Java, black Java, তিন রকমের জাবা পাখি পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন লটিনো, অ্যালবিনো, ক্লাসিক বাজরিকা, স্পেঞ্জেল বাজরিকা, সব ধরনের বাজরিকা পাখি এখানে পেয়ে যাবেন। অনেক সুন্দর কালার কম্বিনেশনের পাখি।
অনেক রেয়ার একটা পাখি এটা, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালারফুল পাখি। আরও পেয়ে যাবেন ডিম সহকারে পাখিগুলো। পাখিগুলো ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তার উপরের দিকে পেয়ে যাবেন ডায়মন্ড আপ ঘুঘু পাখি। ডায়মন্ড ঘুঘু পাখির বাচ্চা সহকারে পেয়ে যাবেন এখানে। এদিকে আছে রানিং জাবাগুলো। তার নিচের দিকে পেয়ে যাবেন জাপানিজ বাজরিকা পাখি। এদিকে পেয়ে যাবেন র্যাম্বো কালারের বাজরিকা পাখি। র্যাম্বো ডিম করতে বসেছে আরেকটা র্যাম্বো, আর একটা জাপানিজ বাজরিকা পাখি পেয়ে যাবেন, ক্লাসিক বাজরিকা। এদিকে পেয়ে যাবেন মাথায় ঝুটিওয়ালা পাখি, ক্রেস্টেড বাজরিকা পাখি, দুই কালারের। আর নিচের দিকে পেয়ে যাবেন অনেক সুন্দর কালারফুল, এটাও বাজরিকা পাখি, ক্লাসিক বাজরিকা, অনেক সুন্দর কালার কম্বিনেশন, অনেক বড় সাইজের পাখি এগুলো। বাজরিকা পাখি বিগ সাইজের পাখি এটা পেয়ে যাবেন। পুরুষ মহিলা একই কালার। আর এটা পেয়ে যাবেন দুই কালারের পাখি। আর এদিকে পেয়ে যাবেন আরো অসংখ্য পাখি। এদিকে আছে ক্লাসিক বাজরিকা, সবচেয়ে রেয়ার একটা পাখি, টিয়া কালারের পর কালো দাগলা।
আর এদিকে আছে ককাটেল পাখি, ঝর্ণা ককাটেল পাখি পেয়ে যাবেন এখানে, ঝর্ণা গেরে। এই দুটাই পুরুষ আর এই দুটো মহিলা। অসংখ্য বাজরিকা পাখি দেখতেই পারলেন। খাঁচা, পাখি, খুঁটি সব কিছু এখানে পাওয়া যায়। এদিকে বাটি, ভিটামিন, গ্রিড সব কিছু এখানে পেয়ে যাবেন। এদিকে মাছের সেট আপ। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার নতুন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।